শান্ত ভাইয়ের মা।
নাম ঘোষণা করব, তারা এখানে এসে তোমরা আবৃত্তি করে আবার পুনরায় ছবি।
আর টিচারের সময় আমরা বুঝে ফেলবো যে কোনটা হেল্প।
এই যে আমাদের এখানে যে
ঘাটে ছোটে রোদের মতো তাজা শেষে এই ছেলেটি বড় হয়ে দেশের লোকে
বৃদ্ধ শিশু গরিব দুঃখীর মিতা সেই।
শীল বাংলাদেশ গড়ে তুলেছিলেন। উন্নয়ন সেই গর্ব এত একটা।
সদস্যবৃন্দ উপস্থিত আছেন, অনেক স্কুলের অভিভাবক। 14ই আগস্ট এই
হাত দারাজ করুক, তাকে সুস্থ রাখুক, এই কামনা করি। আর আপনারা যারা আজকে এখানে উপস্থিত
ধরেন রাজুর প্রক্সি দিচ্ছেন।
শক্তি উন্নত শিল্পী বাঙালির চিরকালের ভক্তি। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে, মুজিব মানে।
বৃদ্ধরা কাঁদে। আমাদের যেসব বোনেরা পিতা, ভাই, সন্তানের মতো তোমার পবিত্র নাম ভালোবেসে হৃদয় রেখেছে, যেসব সাহসী লোক বঙ্গোপসাগরের সব দুরন্ত মাঝির মতো শশীদের
উন্নতশীল বীর বাঙালির চিরকালের ভক্তি। মুজিব মানে আর কিছু না, মুজিব মানে রক্ত, মুজিব আমার শক্তি সাহস, আমি মুজিব ভক্ত। ধন্যবাদ।
সুনামি গিলে নিয়েছিল বাঙালির সব স্বপ্ন সুষমা। ইতিহাসের পাতায় জমে আছে সেই কালো পিশাচের নৃত্য। 32 নম্বর বাড়িতে রক্ত মাখা বুলেটের প্রতিধ্বনি।
জিটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীতে পড়ে তনিমা ইসলাম। তনিমা ইসলাম দ্বিতীয় স্থান। শান্ত দাস।
আমি একটু ছবিতে আসি।
লাবণ্য কোন স্কুল? কেরাল কুপা।
এটা একটু সুন্দরভাবে নেন।
বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই।
দেখা প্রান্ত।
ধন্যবাদ। এরপর।